বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের ফলে রাজ্য জুড়ে যেমন ব্যাপক দুর্যোগ দেখা দিয়েছে, তেমনি কাঠালিয়া ব্লক এলাকার বিভিন্ন গ্রামীণ রাস্তায় গাছ ভেঙে পড়ে বহু পরিবারের ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও বিভিন্ন স্থানে টিলাভূমির ধস নেমে রাস্তায় যানবাহন চলাচলে যথেষ্ট ব্যাঘাত ঘটছে। সবকিছু মিলিয়ে বৃহস্পতিবার রাত ভোর ছিল এক বিভীষিকাময় দৃশ্য। একেবারেই গৃহবন্দী বহু পরিবার, নেই বিদ্যুৎ পরিষেবা। কৃষি মাঠে ব্যাপক হারে বৃষ্টি জলে প্লাবিত হয়ে রাস্তাঘাটের ভাঙন ধরেছে। কাঠালিয়া ব্লক এলাকায় যেন জনজীবন থমকে যায়। গ্রীষ্মকালের এখনো অকাল বর্ষণে মানুষের দুর্ভোগের নেই শেষ। অপরদিকে নদী নালা খাল বিল প্লাবিত হয়ে একাকার। কাঠালিয়া ব্লক এলাকার দক্ষিণে উত্তর মহেশপুর গ্রাম পঞ্চায়েতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে নানানভাবে পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের পশ্চিম পাড়ায়।
নাম রঞ্জিত পাল।
কি হয়েছে?
আর এই তুফানে গাছ পইড়া মানে এমন অবস্থা হয়েছে, এটা বহুত কষ্টে চলি। এখন এটাতে আরেকজনের গেট টেটও ভাঙি গেছে, আমার গাছটাও সবাই বেরিয়ে না লোক লাগে।
আপনি কি করেন?
আমি তো ওই অন্য টেলারিং কাজ করি, কোনো রকম চলি, এমন কোনো চলার কোনো ইয়ে নেই।
এটা কবে হয়েছে তো?
এই আজকে এই রাত্রে, ভোর রাত্রে, ভোর রাত্রে।